ইন্ডিয়া থেকে আসছি, ওখানে অ্যাপেক্স ইউনিভার্সিটি জয়পুরে, রাজস্থানে, ওখানে সার্ক জার্নালিস্ট ফোরামের একটা কনফারেন্স ছিল, ওখানে আমি গেস্ট স্পিকার ছিলাম। কিন্তু এই সংগঠনের সাথে আসলে আমাদের প্রত্যেকের একটা আত্মার সম্পর্ক আছে, কারণ সবাই আমরা গ্রাম থেকে উঠে আসছি। আমিও যখন আমার সাংবাদিকতা শুরু হয় তখন আমি মফস্বলে পত্রিকা করসপন্ডেন্ট ছিলাম। আমি যখন ক্লাস এইটে পড়ি, অষ্টম শ্রেণীতে পড়ি, তখন আমি ফরিদপুর থেকে বের হয় এমন দুইটি সাপ্তাহিক পত্রিকা, একটা সাপ্তাহিক, একটা অর্ধ সাপ্তাহিক, একটা চাষি বার্তা আর একটা হলো অর্ধ সাপ্তাহিক বাংলা সংবাদ। এই দুইটা পত্রিকার শরীয়তপুরে করসপন্ডেন্ট ছিলাম। আমি তখন বুড়িরহাট হাই স্কুলে পড়তাম, আমার বাড়ি শরীয়তপুরে। তো আমি আমার কাছে বান্ডেল করে ওই যে ট্যাবলেট সাইজের পত্রিকা আসতো দশটা করে, তো এটা দেখে স্যাররা খুব ই করতো, হ্যাঁ তুমি সাংবাদিক, হ্যাঁ পিচ্ছি সাংবাদিক হয়েছে। তো আমরা তখন একবার কি কি নিউজ আমরা করতাম, রাস্তা ভাঙ্গা, এই বাজারের অবস্থা দুরবস্থা, পোস্ট অফিস নাই, দুর্ধর্ষ ডাকাতি। একবার ভেদরগঞ্জে একটা ডাকাতি হলো, হওয়ার পরে সেখানে আমি গেলাম ওসির বক্তব্য নেওয়ার জন্য। ক্লাস এইটে পড়ি, সাইকেল চালিয়ে গেলাম। যাওয়ার পরে তার মন্তব্য নিতে গেলাম। এখন ওসি সাহেব বলতেছে স্যার দিছে বসেন। না, আমি বলছি বসা লাগবে না, আপনি আপনার বক্তব্যটা বলেন যে আপনি কী ব্যবস্থা নিতেছেন। তো হয়েছে কি যে আপনারা যারা মফস্বলের সাথে যারা কাজ করেন, এই যে রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশন, যারা সেই গ্রামে যারা সাংবাদিকতা যেখানে শুরু আসলে, যেখানে মানে আমাদের সাংবাদিকতা আমি মনে করি গোড়াপত্তনটা হচ্ছে আমাদের মফস্বলে, হ্যাঁ আমি মনে করি। সেই জন্য আমাদের মনে প্রাণে সব কিছুতে আমাদের এই যে গ্রামে যেসব সাংবাদিক ভাইরা আছেন তারা আমাদের কিন্তু হৃদয়ে আছেন। কিন্তু আচ্ছা, আমি প্রথমেই এই যে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবসে এই আমি যারা বিশ্বে যেসব সাংবাদিক নিহত হয়েছেন, শহীদ হয়েছেন, তাদের বিদেহী আত্মার শান্তি কামনা করছি এবং আহত হয়েছেন তাদের দ্রুত আরোগ্য কামনা করছি। বন্ধুরা, আজকে এমনই এক পরিস্থিতিতে আমরা এই যে বিশ্ব মুক্ত গণমাধ্যম দিবস পালন করছি, তখন অনেক প্রশ্ন আপনারাও করেছেন, আমাদেরও আছে। সেটা কি প্রশ্ন আছে যে আমরা কি আসলে আমরা সাংবাদিক কি মুক্ত আছি? আমরা যে মুক্ত গণমাধ্যম দিবস পালন করতেছি, কিন্তু আমরা কি মুক্ত? আচ্ছা, তারপরে হচ্ছে যে আমাদের গণমাধ্যম কি মুক্ত? আর এটা হচ্ছে যে রুরাল জার্নালিস্টরা, আপনারা যারা রুরাল জার্নালিস্ট আছেন, যারা মফস্বলে কাজ করেন, তারা কি মুক্ত আছেন? না আছে বেতন, না আছে উপযুক্ত পারিশ্রমিক, এবং ওয়েজ বোর্ড সেটা তো দূরকাবাদ, তাই না? এবং আপনাদের দমন নির্যাতন কত কিছু হয়, সেগুলো তো পত্রিকায় উঠে আসে না ঠিক মতো, সরকার তো এগুলো বিবেচনা নেয় না। এবং এইভাবে এমন এক পরিস্থিতিতে আমরা এই মুক্ত গণমাধ্যম দিবস পালন করতেছি। বন্ধুরা, আপনারা জানেন এই বছরের থিম হচ্ছে reporting in the brave new world, the impact of artificial intelligence on press freedom and media. এটা হচ্ছে এই বছরের স্লোগান।
তো এইটা আপনি ইতিমধ্যে অশোকদা বলেছেন যে তিরানব্বই সালে এইটা আপনার ইউনেস্কোর প্রস্তাবের আলোকে জাতিসংঘ সাধারণ পরিষদে এই মুক্ত গণমাধ্যম দিবসের এই শুরু হয়, সেখান থেকে শুরু হয়। সম্ভবত বত্রিশ বছর ধরে আমরা গণ পালন করতেছি। আজকে এমনই এক সময় আমরা এই মুক্ত গণমাধ্যম দিবস পালন করতেছি যে আমরা রিপোর্টার্স উইদাউট বর্ডার্স তাদের পরিসংখ্যান অনুযায়ী গত বছর দুই হাজার চব্বিশ সালে সারা বিশ্বে একশো চব্বিশ জন সাংবাদিক, আঠারোটা দেশে একশো চব্বিশ জন সাংবাদিক নিহত হয়েছেন। এর অধিকাংশই হচ্ছে, আপনারা জানেন, ইসরায়েল যে বর্বর হামলা চালাচ্ছে ফিলিস্তিনে, সেই ফিলিস্তিনে গাজা হামলায় আটাত্তর জন সাংবাদিক নিহত হয়েছেন। আমরা বাংলাদেশেও দেখেছি এই বিগত আন্দোলনে আমাদের পাঁচজন সাংবাদিক শহীদ হয়েছেন। আমরা বিগত সময় বা এই সময়েও আমাদের সাংবাদিকদের প্রতি দমন নির্যাতন কিন্তু বন্ধ নাই। সরকার আসে, সরকার যায়, কিন্তু সাংবাদিকরা দমন নির্যাতন শিকার সবসময়ই হয়। বন্ধুরা, এখন আমি যেই কথা বলতে চাচ্ছি সেটা হলো যে আমরা আমাদের স্বাধীনতা কোথায় আটকে আছে, আমরা কেন স্বাধীন না? আমাদের স্বাধীনতা হচ্ছে confined by the owners of the media outlets. আমাদের যে সংবাদপত্র আছে, আমাদের যে টিভি আছে বা অন্যান্য গণমাধ্যম আছে, তাদের যারা মালিক তাদের হাতে হলো আমাদের এই স্বাধীনতা জিম্মি, কি বলেন, বন্দি দশায় আছে। কিভাবে? যে তারা হচ্ছে বিভিন্ন দলের যারা এলিমেন্টস, পলিটিক্যাল এলিমেন্টস, তারা হলো কি করে, তারা সংবাদপত্র তৈরি করে, মিডিয়া বের করে, to use their outlet, media outlets as the weapon to protect their industry and business, right? তারা তাদের এই পত্রিকা কেন বের করে? আপনি দেখছেন অনেক সময় এই যে বড় বড় ইয়ের মধ্যে কাভার্ড ভ্যানের মধ্যে লেখা এসএটিভি লেখা দেখছেন, এটা মানে কি? এ ভাই, কাভার্ড ভ্যানের ভিতরে কি এসএটিভি আছে নাকি? এসএটিভি সাইনবোর্ড। আমি একটা কথা উল্লেখ করলাম, বলতে চেয়েছিলাম না, ভালো করে বোঝার জন্য বলতেছি। এইভাবে বিভিন্ন টেলিভিশন, বড় বড় পত্রিকা, তারা কোনো না কোনো মহল, কোনো ইন্ডাস্ট্রি, কোনো বাণিজ্যিক প্রতিষ্ঠান এবং অনেক সময় সরকারের কি করে স্বার্থ এবং তাদের উদ্দেশ্য কি করে পূরণ করে। সেই জন্য আমাদের আমরা আসলে স্বাধীনভাবে কাজ করতে পারি না। আর দ্বিতীয় যে সমস্যাটা সেটা হলো যে government controls the media. Government টিকে থাকার জন্য কোনো কোনো বক্তা বলেছেন তাদের ভালোভাবে চালানোর জন্য, বাইরে যাতে তাদের ইমেজ নষ্ট না হয়, সমালোচনা না হয়, যাতে এই সরকার বিরুদ্ধে ক্ষোভ তৈরি হয় না হয়, সেই জন্য বিভিন্ন মিডিয়ায় ফোন যায়, সাংবাদিকদের হুমকি ধামকি দেওয়া হয়, তাদের চাকরিও চলে যায়, তাই না? এরকম হয়। সেই জন্য দ্বিতীয় নম্বর হচ্ছে যে সরকার যে মিডিয়া নিয়ন্ত্রণ করে, সেই কারণে আমরা স্বাধীন, পুরোপুরি স্বাধীন না।
তৃতীয়ত হচ্ছে আমরা আমরা নিজেরাই কারণ, আমাদের স্বাধীনতা না থাকার আমরা নিজেরাই কারণ। কিভাবে? আপনারা জানেন যে সাংবাদিকরা sharply divided by two parts. একটা হলো জাতীয়তাবাদী সাংবাদিক, আর একটা হলো বাঙালি জাতীয়তাবাদী বা আপনার জাতীয় বাঙালি চেতনার সাংবাদিক। হ্যাঁ, তারা দুইটা ইউনিয়ন আছে আমাদের, আমাদের দুইটা বিএফইউজে আছে, এইভাবে নানান জায়গায় আমরা কিন্তু ডিভাইডেড। তো আমরা স্বাধীনতা কেমনে ভোগ করব বলেন? আজকে আমার চাকরি চলে গেলে, কালকে আমার যদি বেতন না পাই, তাহলে যদি আমরা যদি ঐক্যবদ্ধ আওয়াজ তুলতে না পারি, তো বেতনটা কি পাবো? ভাই আমার একটা ফোন আসছে, আমি একটু একটু চলে গেছে, অসুবিধা নেই। তো সেই কারণে আমাদের ওই ঐক্য না থাকার কারণে আমরা আমাদের স্বাধীনভাবে আমরা কাজ করতে পারি না। এবং আরেকটা হলো যে আমি যে সরকার যে মিডিয়া নিয়ন্ত্রণ করে, সেই কারণেও আমরা নিজেরা রিপোর্ট লেখার সময় চিন্তা করি যে এই রিপোর্ট লেখলে কি আবার ফোন আসবে কিনা, ঝামেলা হবে কিনা, সরকার থেকে কোনো হুমকি দেবে কিনা। এই জন্য আমরা সেলফ সেন্সরে যাই, আমরা নিজেরাই নিজেরা সেন্সর করি, এইটা লেখা যাবে না, লেখা ঠিক হবে, এই লাইনটা বাদ দেই, এই চ্যাপ্টারটা থাক, তাই না, এই সরকারের বিরুদ্ধে বলা যাবে না, মন্ত্রীর বিরুদ্ধে থাক, অমুক কোম্পানির বিরুদ্ধে থাক। তো সো এইভাবে আমাদের স্বাধীনতা নানানভাবে কিন্তু আজকে ম্রিয়মাণ বা আমরা স্বাধীনতার মধ্যে নাই। আমাদের মুক্ত গণমাধ্যম দিবস পালন করতেছি, কিন্তু আমরা অনেকেই বলি আমরা বাংলাদেশের সাংবাদিকরা সংবাদপত্র, মিডিয়া এগুলো স্বাধীনতা ভোগ করতেছে। আসলে এই সব কারণে সত্যিকার অর্থে যে যে আপনার আমাদের স্বাধীনতা বা মুক্ত গণমাধ্যম, সেইটা কিন্তু আমাদের নাই। আমি কিন্তু ব্যাখ্যা সহ বুঝে বলেছি আপনাদেরকে। আচ্ছা, আরেকটা বিষয় হলো যে আপনারা এই যে rural journalist for rural journalist foundation, তারা যে উদ্যোগটা নিয়েছেন, আমি এই যে আজকে সবার সভাপতি, তার নামটা সবার পরে উল্লেখ করতেছি, যে এই এস এম জহিরুল ইসলাম, উনি আমাকে দাওয়াত দিয়েছেন। আমি খুবই মানে কি বলে আনন্দিত বা কৃতজ্ঞ এবং ধন্যবাদ জানাই যে আমাকে দাওয়াত দেওয়ার জন্য। আমি খুব ই ফিল করি, স্বাচ্ছন্দ্য ফিল করি, বা আমার খুব ভালো লাগছে যে এই সংগঠনে, এই রুরাল সাংবাদিকদের সাথে সংশ্লিষ্ট এই প্রতিষ্ঠান আঠারো বছরের আঠারো বছর পরে হলো দাওয়াত পেয়েছি। জহিরুল ভাইকে অনেক ধন্যবাদ, এই সংগঠনের নেতৃবৃন্দকে অনেক ধন্যবাদ। আপনারা আগামীতে যদি এই ধরনের কোনো প্রোগ্রাম করেন, আমার মনে হয় আঠারো বছরে এই সংগঠন আরও বেশি সংহত, আরও সুদৃঢ় হওয়া দরকার ছিল। নানান দমন নির্যাতন নিষ্পেষণ নানান কারণে, সীমাবদ্ধতার কারণে হয়তো পারেন নাই, কিন্তু যেটা পারেন নাই সেটা যে পারবেন না তার তো কোনো কথা নাই। তো আপনারা বিভিন্ন ট্রেনিং প্রোগ্রাম গ্রহণ করেন, কারণ আমাদের সাংবাদিকদের সবচেয়ে বড় দরকার ট্রেনিং। কারণ আমরা সাংবাদিককে কি প্রশ্ন করব, এই যে আপনার চাকরি বাকরি চলে যায়, আমরা কোন জায়গায় কি প্রশ্ন করতে হবে, এথিক্স কি, সাংবাদিকদের নর্মস কি, এইটাও কিন্তু আমরা জানি না। হ্যাঁ, সরকার যেমন ই করে, আমরাও অনেক সময় প্রশ্ন করতে বা আমাদের যে পেশাদারিত্ব আছে, আমাদের যে নর্মস আছে, এথিক্স আছে, সেটি কিন্তু আমরা অনেক সময় মেনটেন করতে পারি না। সেই জন্য ট্রেনিংয়ের কোনো বিকল্প নাই। সেই জন্য যেহেতু হাজার হাজার সাংবাদিক আপনার এই ব্যানারে আছে, আপনার তিন হাজার সাংবাদিক ইতিমধ্যে ট্রেনিং আপনারা দিয়েছেন। আমি শুনেছি যে সবগুলো জেলায় এবং উপজেলায় এই রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের শাখা রয়েছে। তো সেই কারণে এগুলোর সুসংগঠিত যদি করেন তাহলে বাংলাদেশে এটা সবচেয়ে একটা বড় শক্তিশালী সংগঠন হইতে পারে, আমার বিশ্বাস। সেই জন্য আজকে আমরা যেটা বলবো সেটা হলো যে আমাদের তিনটা বিষয় খেয়াল রাখতে হবে। একটা হলো ওভারঅল, একটা হলো সাংবাদিকদের আপনার ট্রেনিং কর্মসূচি, ব্যাপক ট্রেনিং কর্মসূচি ব্যবস্থা করতে হবে। আর হলো পেশাদারিত্ব আমাদের রক্ষা করতে হবে, আমাদের নিজেদের পেশাদারিত্ব যেন আমরা রক্ষা করি, আমরা পেশার সাথে যেন আমরা দল গোলায় না ফেলাই। অনেক সময় বক্তৃতা দিতে গেলে মনে হয় সে বিএনপি করে, নাহলে বিএন জামাত করে, আর না হলে আওয়ামী লীগ করে। কেন ভাই ওইটারে একটু রাইখা তারপর ঢোকেন না মিটিংয়ের মধ্যে কি? তো এইটা যদি আমরা করি, পেশাদারিত্ব যদি রক্ষা করতে পারি, তাহলে কিন্তু আমাদের সাংবাদিকতার সুন্দর হবে, পেশাদারিত্ব রক্ষা হবে। আরেকটা হলো আমাদের সবচেয়ে বেশি যে দরকার সেটা হলো ঐক্য। আমি যেটা আগেও বলেছি, ঐক্যের কোনো বিকল্প নাই। আপনারা যদি ঐক্য দিতে পারেন, আপনারা সারা দেশে যদি আপনার সংগঠনকে ঐক্যবদ্ধ করতে পারেন, জেলায় জেলায় সংগঠনকে সংগঠিত করতে পারেন। এবং আমি আরও বলবো যে ঢাকাতে যেসব সংগঠন আছে, জাতীয় সংগঠন আছে, জাতীয় press club, Dhaka reporters unity, Dhaka সাংবাদিক ইউনিটি, বিএফএ সহ যেসব সংগঠন আছে, আমি জহির ভাইকে অনুরোধ করব আপনারা তাদের সাথে অ্যাপয়েন্টমেন্ট চান, তাদের সাথে মত বিনিময় করেন, কিভাবে তাদের সহযোগিতা নিয়ে আগায় যেতে পারেন। তারা নিশ্চয়ই নিশ্চয়ই আপনাদের সহযোগিতা করবে, অথচ বুদ্ধি পরামর্শ দিবে। তাদের সাথে সম্পর্ক আপনারা আরও ভালো করেন। এটা একটা জাতীয় সংগঠন আমি মনে করি। সেই কারণে আর আপনার আরও কিছু কাজ করতে পারেন, সেটা হলো আজকে যে পুরস্কারের ব্যবস্থা করেছেন, ভালো উদ্যোগ। আপনারা যেটা করতে পারেন যে সারা দেশে যেসব রিপোর্টিং হয় তার থেকে বেছে বেস্ট রিপোর্টিং অ্যাওয়ার্ড দিতে পারেন। একটা দেন বা তিনটা দেন, অসুবিধা নাই, টাকা ভালো অ্যামাউন্ট দিবেন এবং একদম বড় একজন গেস্ট রাখবেন, ভিআইপি গেস্ট রাখবেন, এবং সেইটা দেখবেন ব্যাপক কাভারেজ পাবে, এই সংগঠন আরও বেশি প্রসারিত হবে। আরেকটা হলো, আরেকটা বুদ্ধি দিতে পারি, সেটা হলো এই যে কক্সবাজার প্রেস ক্লাবের সভাপতিকে, সেক্রেটারিকে, শরীয়তপুরের সভাপতিকে, সেক্রেটারি, আমরা কিন্তু অনেকেই বলতে পারবো না, পারবেন আপনারা? ইয়ের এই রুরাল জার্নালিস্ট ফাউন্ডেশনের কর্মকর্তা কিন্তু সবাই কিন্তু সব বলতে পারবেন না। তো সেই জন্য আপনারা টেলিফোন গাইড করতে পারেন কিনা, আপনাদের কমিটিকে বলেন যে জেলায় জেলায় যে মেইন স্ট্রিম সহ মেজর যে নিউজ পেপার মিডিয়া আউটলেট আছে তাদের রেখে তোমরা প্রত্যেকটা জেলা থেকে আমাদের তালিকা পাঠাও, সাংবাদিকের নাম, কোন হাউস, তার পদবি কী, তার টেলিফোন নাম্বার কী, তার ইমেল অ্যাড্রেস কী, এই কয়টা নিয়ে যদি আপনারা সারা দেশে তাদের এই যে কন্ট্যাক্ট নাম্বার, তাদের তথ্য দিয়ে যদি আপনারা একটা মিডিয়া গাইড করতে পারেন, আপনাদের মিডিয়া গাইড মেইন স্ট্রিমের সাংবাদিক, প্রেস ক্লাব, ডিআরইউ এরা কী করবে, সংরক্ষণ করবে। আপনারা এই কাজটা যদি করতে পারেন, আপনাদের সুযোগ আছে, সেই কারণে অনুরোধ করবো আপনারা এটা করতে পারেন।
আরেকটা হলো যে আপনারা জেলায় জেলায় কর্মসূচি নেন, জেলায় জেলায় আপনারা ট্রেনিংয়ের ব্যবস্থা করেন। শুধু ঢাকাতে আইনে ট্রেনিং দিয়েন না, ট্রেনিং পৌঁছাইয়ে দিয়েন, ট্রেনিং ভোলা যায় পৌঁছিয়ে দিয়েন, ট্রেনিং যায় পঞ্চগড়ে পৌঁছিয়ে দিয়েন। কারণ ওদের আসতে যেতে যে টাকা লাগে, অনেক খরচের ব্যাপার আছে। তো আপনারা তিনজন চারজন পাঁচজন গেলে যে খরচ, এরা বিশ জন আসতে গেলে বেশি খরচ না, কি বলেন ভাই? এইভাবে ফ্যাসিলিট করেন। আমার মনে হয় বিভিন্ন প্রতিষ্ঠান আছে, আপনার আন্তর্জাতিক সংগঠন আছে, ন্যাশনাল সংগঠন আছে এবং বিভিন্ন এনজিও সংগঠন আছে যারা আপনাদের আর্থিকভাবে সহায়তা করতে পারে। এবং আমি আমার দিক থেকে, আমি ঢাকা রিপোর্টার্স ইউনিটের সাবেক সভাপতি দুই হাজার বিশ সালে ছিলাম। আমাদের এখানে দুই হাজারের উপরে সদস্য আছে ঢাকা রিপোর্টার্স ইউনিট, সব মেইন স্ট্রিমের নিউজ পেপারের সাংবাদিক। কিন্তু আপনারা যে আজকে নানানভাবে বঞ্চিত, আপনারা উপেক্ষিত, আপনারা আপনারা আপনাদের ওয়েজ বোর্ড নাই, আপনাদের বেতন কাঠামো নাই, আপনারা ঠিকমতো আপনাদের মূল্যায়নটা হয় না, সেই জায়গা থেকে কোথাও ভয়েস রেজ করার প্রয়োজন হইলে আমরা আপনাদের পাশে আছি। কারণ আপনারা যদি ই হন, সবল হন, আপনারা যদি শক্তিমান হন, আপনাদের যদি জোরদার হয় আপনাদের মফস্বল সাংবাদিকতা, তাহলে কিন্তু আমাদের জাতীয় লেভেলে তার একটা প্রভাব পড়বে এবং ওভারঅল আমাদের সাংবাদিকতার উন্নয়ন হবে। এবং আমাদের এই যে গণমাধ্যম যে মুক্ত না অথবা পুরা মুক্ত না, সেই আমাদের গণমাধ্যমের স্বাধীনতা আন্দোলন আরও বেশি সোচ্চার হবে এবং আমরা আমাদের স্বাধীনতা আমরা ভোগ করতে পারবো এবং সরকার উপর প্রেশার তৈরি করতে পারবো। এবং আমরা সবাই মিলে আমরা কি মফস্বল, কি রুরাল, কি ঢাকা, কি জাতীয়, সবাই এক হয়ে এই সাংবাদিকতাকে আমরা সাংবাদিকতা স্বাধীনতার জন্য, এই মুক্ত গণমাধ্যমের জন্য আমরা একসাথে ভয়েস তুলব। তাহলেই ইনশাল্লাহ আগামী দিনে আমরা আমরা মুক্ত গণমাধ্যম এই বাংলাদেশে দেখতে পাবো, সেই প্রত্যাশা করি। আপনাদের সুন্দর ভবিষ্যৎ।